এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে আমরা নজর রাখবো। সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোনো রকমে প্রাণ রক্ষা যাত্রীদের। সোমবার সকালে সাগরদিঘির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড ঘটে। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ স্টেট বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে সকলে নেমে পড়েন। কোনো রকমে প্রাণে বেঁচেছেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র এসডি নিউজের পর্দায়। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক কিন্তু চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে এলাকা জুড়ে এবং বেশ কিছুক্ষণ ধরেই NH 12 যান চলাচল ব্যাহত ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন সে চিত্র একমাত্র এসডি নিউজের পর্দায়, যে সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড কিভাবে ঘটলো এই ঘটনা, এ নিয়ে চলছে প্রশাসনিক মহড়া। বিস্তারিত।